করবো না তো রব রবেরটা পুরা কেন করবে? হ্যাঁ, আমি আমারটা করবো না, তিনি তারটা কেন করবেন? কি? এই জন্য বন্ধু নিয়ত করো, প্রতিদিন দিনে 100 বার, রাতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। যে সমস্ত বন্ধুরা আমাদেরকে বলছো এদের আকীদা খারাপ, চলো একবার আমরা বসি, আমার কোনটা কোনটা আকীদা খারাপ এটা ঠিক করে দিও। অফেন ডাকলাম বন্ধু, আমার কি কি আকীদা খারাপ এটা ঠিক করে দিও বন্ধু, কারণ বলা তো যায় না কোনটা আবার খারাপ হয়ে আমি আমার আখিরাত বরবাদ করতাম। কিয়ামতের আগেও আমাদের কোনো আকীদায় আলফিন আলফিন ফিন বসাতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলবেন না? ইনশাআল্লাহ, আরে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
হ্যাঁ কি বলেন? আমিনু কামা আমানান নাস। বানিয়েছি মাপকাঠি জীবনের সিদ্দিক আকবরকে, বানিয়েছি মাপকাঠি জীবনের ফারুক আজমকে, বানিয়েছি মাপকাঠি জীবনে ওসমানকে আর আলীকে। আমিনু কামা আমানান নাস। সুবহানাল্লাহ। আকীদা বানিয়েছি ইউমিনুনা বিল গায়ব। আমাদের আকীদার পিছনে ইসরায়েলের পয়সা নাই, আমাদের আকীদার পিছনে ডলার নাই, আমাদের আকীদার পিছনে আছে জান আর মাল বাজি লাগানো। আমরা নেই না দেই, তোমরা নাও দাও না। কি বলছি? আমরা বিজাতি থেকে পয়সা নেই না, কথা বলে না। আমরা আমাদের জাতি থেকে পয়সা তুলি, জাতির বাচ্চাগুলোকে খাওয়াই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের থেকে এতিমের পরওয়ারিশ করনেওয়ালা পৃথিবীর কোনো জাতি নাই। বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো থেকে বেশি এতিম পালনেওয়ালা, বাস্তব না বাস্তব? আমাদের টাকার উৎস কি? আমাদের টাকার উৎস আপনাদের গরিব দুঃখীদের পকেট। সুবহানাল্লাহ বলেন না। আমাদের টাকার উৎস কি? বাকি টাকা হলো আপনার পকেটে, হাত হলো আপনার কাছে। আপনি আপনার হাত আপনার পকেটে দিবেন না যতক্ষণ আপনার কলিজা না আসে, আর আপনার কলিজা ততক্ষণ আসবে না যতক্ষণ রব ঢেলে না দেয়। আর রব ঢেলে দেয় না আমাদের ভোর রাতের কাঁদা ছাড়া। এই জন্য আমাদের টাকার উৎস আমাদের কাঁদা। সুবহানাল্লাহ বলেন না। কি বলছি বলেন তো?
আমাদের আয়ের উৎস হলো আমাদের কাদা।
কাঁদা।
আমাদের কালেকশন হলো মালিকের সাথে কানেকশন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা চান্দাবাজি জানি না। কবে চান্দাবাজি করছি আমরা? হ্যাঁ, কি চান্দাবাজি করছি? এই এত টাকা দিয়ে যাও, না হয় কালকে কিন্তু দেখা দিব। এটা আমরা কবে করছিলাম? আর যারা বলেন না কেন? হ্যাঁ, এরকম রেকর্ড বাংলাদেশের টেকনাফ হতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোনো মাদ্রাসার আছে কি? এমনি চান্দাবাজি এদেশে কেউ করেনি? জোরে বলেন, করেনি? ওরা হলো সোনার ছেলেরা। নাই তো? নাই। হ্যাঁ, আর আমাদের পয়সা কোথায়? আপনাদের পকেটে। আপনাদের পকেটের দেখে বাইর করবেন কেমনে? হাত ঢুকাইতে হবে। এবার হাত ঢুকাবেন কেমনে? মালিক দিতে হবে। মালিক বলবে কখন? আমি মালিককে রাজি করব যখন তখন। আবার আমার মালিক রাজি হবে না আমার কাঁদা ছাড়া। কি বলছি বলেন? এই জন্য কোনো এজেন্সি আমাদেরকে পয়সা দেয় না। আমরা কারোর লেজুর না, আমরা কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আসি নাই। আমরা আসছি মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে আসছেন তা উম্মতকে বলে বেড়াবার জন্য। কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। রাগ করতেছেন কেউ? তাহলে আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি হয়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। তাহলে চলেন নিয়ত করি, নিয়ত করি ঈমান আমল ঠিক করব। বলেন।